আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি তৈরি করব পাবদা মাছের ঝোল আম দিয়ে। আসলে যে প্রচণ্ড গরম পড়েছে বাইরে, চিন্তাই করা যায় প্রচুর গরম, আর বছরের বৈশাখ মাসটা প্রচণ্ড গরম হয়। তো কিছু কিছু টক খাওয়া আমাদের একান্তই উচিত, স্পেশালি হচ্ছে কাঁচা আম। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং অন্যান্য অনেক পরিমাণে ভিটামিন আছে, যেটি আমাদের শরীরকে এই গরমের মধ্যে ঠান্ডা রাখে। তো এই জন্যই আমি আজকের এই রেসিপিটি বেছে নিয়েছি। এই রেসিপিটিতে আম এবং পাবদা মাছ, পাবদা মাছের কাটা অনেক কম থাকে, তো বাড়ির ছোট সদস্যরা এটি খেতে পারে এবং ভালো হয়, আসলে সুবিধা হয়। সেজন্য আমি আজকের এই রেসিপিটি বেছে নিয়েছি। এই রেসিপিটি খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি খুব স্বল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর কাটা বাছা ঝামেলা তো সেরকম থাকে না, সবাই এটি করতে পারবেন। আমি জানি আপনারা সবাই পারেন, কিন্তু যারা পারেন না, যারা নতুন রাঁধুনি প্রবাসে থাকেন বা বাইরে থাকেন বা হোস্টেলে থাকেন, কখনোই রান্নাঘরে যাননি, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি। তো চলুন যাই মূল রেসিপিতে কি করে। পাবদা মাছের ঝোল করার জন্য প্রথমে আমি প্যান গরম করে নিলাম। এখানে আমি আন্দাজ মতন তেল দিয়ে নিচ্ছি। তেলটা মোটামুটি দিতে হবে, তো একটু রান্নাতে তেল দিতে হয়, সেজন্য আমি পেঁয়াজ ফালি ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো এখন দিয়ে দিব তেলের উপরে। তো দেখুন পেঁয়াজ এক কাপের বেশি দিয়েছি। আসলে মাছে একটু পেঁয়াজ দিলে মাছ খেতে ভালো লাগে, সেজন্য আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন একটু মোটামুটি রান্না করে নেব বা ভেজে নেব। গোল্ডেন ব্রাউনের আগে আমি এখানে বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করব আর বলে দিব পরিমাণটা। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এখানে আদা রসুন পেস্ট এক টেবিল চামচ ভরে দিব। এখানে একসঙ্গে বাটা আছে, দুটোই আমি দিয়ে দিচ্ছি। তারপরে আরও বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দেব লবণ স্বাদ মতো, প্রথমে কম দেব, পরে লাগলে আবারও দেব। হলুদ গুঁড়ো দেব এক চা চামচ ভরে। মরিচ গুঁড়ো দেব, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম মরিচ গুঁড়ো দেবেন। আমি এক চা চামচ দিলাম, আপনারা আপনার যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। ধনিয়া গুঁড়ো দেব এক চা চামচ ভরে। সামান্য পানি দিব, গুঁড়ো মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য। এখন আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব বা ভুনে নেব। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি দেখুন। আসলে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হয়।
মশলাটা ভুনা হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছগুলো অ্যাড করব। তো আমি বড় বড় মাছ নিয়ে নিয়েছি, পাবদা মাছ। দেখুন অনেক বড় বড় পাবদা এখানে দেওয়া আছে। তো আস্তে আস্তে দেবো। আসলে আমার কড়াইটা অনেক ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে খুবই ভালো হতো। তারপর মাছগুলো আস্তে আস্তে করে এভাবে নেড়ে দেবো, যেহেতু মাছগুলো খুবই নরম হয় তো এভাবে আস্তে আস্তে করে উল্টে দিব। খুব ভালো করে আস্তে আস্তে করে এটাকে আমি নেড়ে দিচ্ছি। এরপর সামান্য পানি দিয়ে আবারও ভুনে নিব। আসলে মাছটা খুব ভালো করে ভুনতে হবে, যেহেতু মাছটা ভাজিনি সেই কারণে ভালো করে ভুনে নিতে হবে। এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচা আম দিয়ে দেব। ফালি ফালি করে কেটে রেখেছিলাম। সো গরমের দিনে দুপুরবেলা আসলে একটু টক খেলে অনেক ভালো লাগে আর শরীরের জন্য একটু উপকারী কাঁচা আম। এরপর আবারও আলতো করে নেড়ে দেব। মাছগুলো ভুনা হয়ে গেছে। তো এখন আমি কিছুটা ঝোল দিয়ে দেব। আমি একটু ঝোল ঝোল করবো, এই জন্য একটু বেশি ঝোল দিচ্ছি। এবার আলতো হাতে এভাবে নেড়ে দেব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপরে কিছুক্ষণ পর ফিরে আসছি। এই তো চমৎকার স্বাদের হয়ে গেল আমার পাবদা মাছের ঝোল। তো এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব এই পর্যায়ে, আর দিয়ে দেব কিছুটা জিরের গুঁড়ো। দেখুন কি সুন্দর চমৎকার স্বাদের হয়ে গেল পাবদা মাছের ঝোল। আসলে পাবদা মাছের ঝোল খেতে অনেক ভালো লাগে আম দিয়ে। তা আমি আজকে আম দিয়ে পাবদা মাছের ঝোল করেছি। তো এই গরমের দিনে কিছুটা আম খাওয়া উচিত সবারই, কাঁচা আম। পাবদা মাছের ঝোল কাঁচা আম দিয়ে। তো দেখুন কত চমৎকার হয়ে গেছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি সবাই বাড়িতে তৈরি করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।